চিকেন তো অনেক অনেকভাবে রান্না করে খেয়ে দেখেছেন, তবে একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন এর স্বাদ অন্য সব ধরনের চিকেনের স্বাদকে হার মানাবে। আসসালামু আলাইকুম, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রেসিপিটি শুরু করে নেওয়ার জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। এর জন্য নিয়েছি 4-5টি এলাচ, নিয়েছি এক টুকরা দারচিনি, এক চামচ আস্ত জিরা, আস্ত ধনিয়া নিয়েছি এক চামচ, আর নিয়েছি একটু পরিমাণ জয়ত্রী, আর নিয়েছি 15-16টার মতো কালো গোলমরিচ। এগুলো শুকনো তাওয়ায় টেনে তারপর গুঁড়ো করে নেব। আর এখানে আমি চিকেনটা আগে থেকে রেগুলার কাট করে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এর মাঝে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া, আর সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিয়েছি, হাফ চামচের চেয়ে কম। আর এখানে এক চামচ দিয়ে দিলাম যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ টক দই, আর এখানে আমি এক চামচ পরিমাণ আদা রসুন জিরা বাটা দিয়ে হাতের সাহায্যে সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি প্রায় 15 মিনিটের জন্য। আপনাদের হাতে যদি সময়টা আর একটু বেশি থাকে তাহলে আর একটু বেশি সময় ধরে রেখে দিতে পারেন। এটাকে রেখে 15 মিনিট পরে চলে আসলাম কিচেনে। কিচেনে আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, তাতে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ তেল আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ। এবার পেঁয়াজটা ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে দিয়ে দিব কিছু আস্ত মশলা। আমি এখানে 2-3টি এলাচ, দারচিনি, তেজপাতা একটা চিড়ে আর একটু জয়ত্রী দিয়েছি। এগুলো তেলের সাথে ভেজে নেবে, এতে করে এর সুঘ্রাণটা সমস্ত তেলের মাঝে ছড়িয়ে পড়বে। সেক্ষেত্রে চিকেনটা খেতে আরও বেশি ভালো লাগবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব পেঁয়াজটাকে, যাতে করে খুব দ্রুত এটা সফট হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটি তুলে আবার সব কিছু একত্রে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি আগে থেকে যে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেই চিকেনটা এর মাঝে দিয়ে দিচ্ছি। এইভাবে চিকেনটা রান্না করলে খুব বেশি ভালো লাগে খেতে। চাইলে হলুদটা স্কিপ করে শুধুমাত্র সাদা করে ওটা কোরমা স্টাইলে রান্না করে নিতে পারেন। তবে আমি এভাবে রান্না করছি আজকে, এটা খেতে বেশ মজা ছিল, সবাই খুব পছন্দ করে খেয়েছিল। এবারে সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকনাটি তুলে আবার সব কিছু একত্রে নিয়ে নিচ্ছি। আর কোনো রকম পানি দেওয়ার প্রয়োজন নেই। চিকেনের গা থেকে যে পানিটা বেরিয়ে আসবে সেই পানির সাহায্যে আমি চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 5-6টির মতো কাঁচামরিচ কেটে। এবার আবারও সব কিছু একত্রে নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটি তুলে আবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে যে বাটিতে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ পানি এর মাঝে দিয়ে দিচ্ছি। আর এই পানিটার সাহায্যে আমি চিকেনটা রান্না করে নেব। খুব বেশি পানির প্রয়োজন নেই। ঢাকনা দিয়ে ঢেকে এই পানির সাহায্যে চিকেনটাকে খুব ভালোভাবে রান্না করে নেওয়া যাবে। এবার ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেওয়া হয়ে গেলে 2 চামচ পরিমাণ গুঁড়া দুধ আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে মিশিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি। এতে করে এ থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে, শাহি একটা ফ্লেভার আসবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেওয়া হয়ে গেলে ঢাকনাটা তুলে আবার সব কিছু একত্রে নিয়েছি নিচ্ছি। এই পর্যায়ে তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিলে রেডি। ভীষণ মজার এই চিকেনের রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।